আসসালামু আলাইকুম। এই প্রচন্ড গরমে আমরা আজকে গোসল করতে যাচ্ছি। এই যে সাথে মাসুকও আছে। দেখুন কিভাবে পদ্মা নদীর পাড়ে যেতে হয়। যে আমরা এখান দিয়ে যাচ্ছি, আমাদের বাসা থেকে বের হওয়ার রাস্তা। ফাতেমা আসতেছে। ফাতেমা কই তুমি? এই যে সামনে নদীর পাড়, আমরা নদীর পাড়ের দিকে যাচ্ছি। এই যে ডিএম দিকে দেখা যাচ্ছে। আমাদের গোসল করতে গেলে এই যে সামনে এখান দিয়ে গেলে রিসোর্টটা পড়ে, পদ্মা লাক্সারি রিসোর্টটা পড়ে, দেখতে পাচ্ছেন। ওই যে নদীর পাড়টা দেখতে পাচ্ছেন। একটু মাঝখান দিয়ে আপনাদের পদ্মা লাক্সারি ভিউটাও দেখালাম। এই যে আমাদের পদ্মা নদী। তিন মিনিটের একটি লং ভিডিও ছাড়ছি। ওই যে পদ্মা সেতুটা দেখতে পাচ্ছেন। ফাতেমা তোমরা নিচে যাও আস্তে আস্তে। ভিউটা আশা করি সুন্দরই দেখতে পাচ্ছেন। যে একটা নৌকা যাচ্ছে। এই যে আমাদের এখানে ঘাটলা আছে, এই ঘাটলাটা নিচ দিয়ে আমরা হেঁটে হেঁটে যাবো এখন। মোবাইলটা একটু কেঁপে যাচ্ছে হাঁটার জন্য। এই যে চর দেখতে পাচ্ছেন, আসলে মন জোড়ানো একটি পরিবেশ। ওই যে পদ্মা সেতুটা দেখতে পাচ্ছেন, সামনে অনেকগুলো নৌকা আছে, বাচ্চারা গোসল করছে, অনেকেই গোসল করছে। পরিবেশটা একটু দেখুন। ওই যে চরে বাচ্চারা গোসল করতেছে, ওরা বাইলা মাছও পাইছে, চিল্লান দিয়া বলতেছে। কত মানুষ গোসল করছে দেখতে পাচ্ছেন, অনেক দূরে আরো লোক আছে। এটা কিন্তু কয়েকদিন পর পানিতে ডুবে যাবে, যখন বর্ষার সিজন আসবে তখন এখানে প্রায় পনেরো বিশ হাতের মতো পানি থাকবে। চরে সম্ভবত ওরা সাঁতরায় সাঁতরায় গেছে বাচ্চাগুলো, ও ছোট ছোট দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। অসাধারণ ভিউ।